মা, ও মা, তুমি ছাড়া তো আমার আর কেউ ছিল না। এভাবে পাখি দিয়ে তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি কোথায় যাব, কি করে থাকবো তোমায় ছাড়া? এই ভাঙ্গা ঘরে একলা রাত কি করে পার করবো মা? এভাবে কেন চলে গেলে আমাকে ছেড়ে? মা, উঠো না মা, মা।
মা ছাড়া দুঃখিনীর জীবন খুব কষ্টেই কাটছিল, কিন্তু হঠাৎ একদিন।
আরে আরে, এখানে এটা কি? এটা তো দেখছি একটা বাচ্চা, কিন্তু এখানে কে বাচ্চাটাকে ফেলে গেল? হায় আল্লাহ, এই বাচ্চাটাকে তো জঙ্গলের পশু পাখিরা মিলে কে ফেলবে? আমাকে কিছু একটা করতে হবে। যাই যাই, আগে বাচ্চাটাকে বাঁচাই, তারপর ভাববো কি করব না করব। আহারে, এই এত সুন্দর বাচ্চাটাকে কেউ কি এভাবে ফেলে যেতে পারে? এটা কেমন মা? নিশ্চয়ই আমার মায়ের মতো এত ভালো মা না, খুব খারাপ মা। ঠিক আছে, কিন্তু আমার জন্মের সময় আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়, এই জন্য মা আমার নাম রাখে দুঃখিনী। এই বাচ্চাটাকে আমি লালন পালন করব। তবে এর নাম কি দিব? আমার নাম দুঃখিনী, আর ওর নাম দিয়ে দিই ভাগ্য। তাহলে ও হবে দুঃখিনীর ভাগ্য। এটাই ঠিক। তুই আজ থেকে আমার সাথেই থাকবি, তুই আমার বোন। আপু, আপু, আমি স্কুলে ভর্তি হতে চাই, আমাকে তুমি স্কুলে ভর্তি করে দাও না। আর দেখো, আমার একটাও জামা নেই, আমাকে একটা জামা বানিয়ে দাও। আমি ভালো ভালো খেতেও পারি না, আমাকে ভালো ভালো খাবার দাও। আচ্ছা ভাগ্য, তুই চিন্তা করিস না, আমি তোকে ভালো জামা, স্কুলে ভর্তি আর ভালো ভালো খাবার সবই দিব, কিন্তু ঘর থেকে তুই একদম বের হবি না। আমি কাজে যাচ্ছি, কেমন? তুই ঘরেই থাকিস। আজ তো অনেক কাজ খুঁজলাম, কোনো কাজেই তো পেলাম না। আমি যে ভাগ্যকে বলে এসেছি ওকে সবকিছু দেব, আমি কোথায় থেকে এত কিছু দেব? ইস রে, আমার এই বোকা মাথায় একটু বুদ্ধি নেই, কি করে যে কি করব। হে আল্লাহ, একটা পথ দেখাও না, কি যে করি। আচ্ছা, বিনা টাকায় তো আমি কিছুই করতে পারবো না, যাই করি টাকারই দরকার, কিন্তু বিনা টাকায় তো এখান থেকে ঘাস নিতে পারবো। এখানে তো অনেক ঘাস, ঘাস নিয়ে আমি করবোটাই বাকি। ঠিক আছে, তাও বিনা পয়সায় যখন পাচ্ছি কিছু ঘাস নিয়ে বাসায় ফিরি, দেখি কি হয়। এই ভাগ্য, দয়া করে তুই কান্না করিস না। দেখ না, আমি সারাদিন অনেক কাজ খুঁজেছি, কোনো কাজ পাইনি। আর তুই তো জানিস আমরা ঠিক মতো তিন বেলা খেতেই পারি না। তোরে তো আবদার আমি কি করেই বা রাখবো, তাও অনেক চেষ্টা করেছি, বিনা পয়সায় এই ঘাসগুলো পেয়েছি, এগুলোই নিয়ে এসেছি। তুই বল না এখন কি করা যায়, এভাবে কি চলা সম্ভব। আপু, তাহলে তুমি এক কাজ করো না, আমাকে তো একটা জামা আপাতত কিনে দিতে হবে। তোমার কাছে তো কোনো টাকা নেই, আমরা খাবারই পাই না, আবার জামা কোথায় থেকে পাবো? ঠিকই বলেছো তুমি, এই গাছগুলো দিয়ে আমাকে জামা বানিয়ে দাও না, মায়ের তো একটা মেশিন আছে, দাও না আপু। গাছ দিয়ে জামা? কি যে বলিস না তুই। ঠিক আছে, বিনা পয়সায় যখন ঘাস পেয়েছি আর তুই বলছিস যখন, ঠিক আছে বানিয়ে দিচ্ছি। ওয়াও আপু, কত সুন্দর জামা বানিয়েছো তুমি, কত সুন্দর, দেখো আমাকে কত সুন্দর লাগছে। আপু এক কাজ করো না, তুমি এভাবে জামা বানিয়ে বিক্রি করো না, তাহলে তো আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না আপু। হ্যাঁ রে হ্যাঁ ভাগ্য, তুই ঠিক কথাই বলেছিস। আমি এভাবে জামা বানিয়ে বিক্রি করলে মানুষে যদি কিনে তাহলে তো ভালোই হয়, আর জামাটা দেখতেও তো খারাপ নয়। আমি এভাবে ঠিকই জামা বানাবো, মানুষে যদি কিনে নেয় আমাদের জামা তাহলে তো আমাদের দুঃখ দুর্দশা শেষ হয়ে যাবে রে। ভাগ্য দেখ দেখ, আমি লতা পাতা দিয়ে কেমন সুন্দর একটা নতুন ঘর তৈরি করেছি। আগের ঘরটার মধ্যে তো থাকাই যায় না, মেঘ হলে পানি দিয়ে সব ভেসে যায়। এখন আর আমাদের পানির কষ্টে ভুগতে হবে না। তুই খুশি আছিস তো? এভাবেই দেখবি আস্তে আস্তে আমাদের দুঃখের দিন শেষ হয়ে যাবে। কে আছো? ড্রেস নিয়ে যাও, দেখো না কত সুন্দর সুন্দর ড্রেস, আসো। কে আছো? জামা নিলে আসো, নতুন নতুন ঘাসের জামা, নতুন ডিজাইনের জামা পেয়ে যাবে কম দামে, একটা কিনলে আরেকটা ফ্রি, তাড়াতাড়ি আসো। আরে বাহ, এই জামাগুলো তো খুবই সুন্দর। ঠিক আছে, আমাকে ফ্রিতে দিতে হবে না, আমাকে দুটা জামা দে, দুটা জামারই টাকা দিচ্ছি। ও মামা, দেখো না জামাগুলো কত সুন্দর, আমাকে ওই পরি জামাটা কিনে দাও। ও মা, তাড়াতাড়ি দাও মা। এই মেয়ে, এখানে যতগুলো জামা আছে সবগুলো জামা প্যাকেটিং করে আমাকে দিয়ে দাও তো, আমার আরো অন্য আত্মীয় স্বজন আছে, তাদেরকেও দিব। দুঃখিনীর সব জামা বেশ কয়েক ঘন্টায় সব বিক্রয় হয়ে গেল এবং দুঃখিনীর জামার সুনাম ছড়িয়ে পড়লো চারদিকে। রাতারাতি সে অনেক টাকার মালিক হয়ে গেল। দেখ দেখ ভাগ্য, মাত্র তিন দিনে আমাদের কতগুলো টাকা হয়ে গেল। এবার একটা ভালো দোকান কিনবো, এরপর সেই দোকানে জামা কাপড়, জুতো, ব্যাগ এইসব বিক্রি করব। কি বলিস তুই? হ্যাঁ হ্যাঁ আপু, এটা অনেক ভালো আইডিয়া, তুমি এটাই করো।
এরপর দুঃখিনী একটা দোকান কিনলো এবং সেই দোকানে অনেক ভালো ভালো জিনিসপত্র তুললো এবং সেই সব কিছু খুব ভালোই বিক্রি হচ্ছিল, ব্যবসা রমরমাই চলছিল। দুঃখিনী একটা খুব সুন্দর দেখে বাড়িও কিনেছিল। সেই বাড়িতে সে আর তার বোন থাকতে লাগলো এবং সে দিনরাত পরিশ্রম করে কাপড় সেলাই করতে লাগলো। তাদের জীবন সুখেই কাটছিল। এভাবেই দুঃখিনীর ভাগ্য খুলে গেল। দুঃখিনী ও ভাগ্য গরিব মানুষদের অনেক সাহায্য সহযোগিতাও করত। এভাবেই তাদের জীবন সুখে কাটতে লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।